আমার মা কত সুন্দর বাটা মশলায় কাঠের জালের উনুনে কি সুন্দর রান্না করতো, সেটা আমি খুব মিস করি। তাই ভাবলাম আজকে আমি সেইভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে পাঁচশো চিকেনের জন্য যা যা প্রয়োজন সেগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আলু দিয়ে কিছুটা চিকেন বানাবো, তাই আমি আলু কেটে নিয়েছি। আর পেঁয়াজের এই যে ওপরের অংশটা থাকে না, মুখটা, এটা কিন্তু কেটে বাদ দেবেন, নাহলে বাচ্চাদের কৃমি হয়। আর দেখুন সমস্ত টমেটমের আমি বীজটা বাদ দিয়েছি। টমেটমের দানা কেন, যে কোনো দানাই আমাদের হজম হয় না, তাই বাতের প্রবলেম, হার্টের প্রবলেম এগুলো হয়। আমি টমেটমের সমস্ত বীজ বাদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা এমনভাবে দেব যেন তেলটা আমার আলু ভাজাতেও কাজে লাগে, তার সাথে আমার চিকেনও পুরো প্রসেসিংটা হয়ে যায়। আমি এতে আলু ভাজবো বলে কিছুটা নুন আর হলুদ দিয়ে আলুটা ফ্রাই করব। তো আলুটা হালকা ভাজবো, বেশি ভাজা করলে কিন্তু আলুটা খেতে ভালো লাগে না। আর একটা ব্যাপার কি বলুন তো, পুরানো দিনের যে কাঠের জালের রান্নাটা হয় না, তো তার গন্ধটাই আলাদা। চেষ্টা তো করছি, কিন্তু কাঠের উনুন তো আমার নেই, তাই আমি গ্যাসে বানাচ্ছি, কিন্তু বাটা মশলায়। সমস্ত কিছু হেলদিভাবে বানাবো। প্রত্যেক দিনের মতো কুকারেই আমি যেরকম ভাত করি, আজকেও কুকারে ভাত করছি। কুকারের ভাত কিন্তু খুব ঝরঝরে হয়, আমি ফ্যানও ঝাড়াবো। এবার আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম, মাকেও দেখেছি কিন্তু চিকেন ভেজে রান্না করে, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো আমি ওই যে চিকেন নিয়েছিলাম, সেই চিকেনগুলো তেলটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা এখানে কিছুই তেল দিচ্ছি না, জাস্ট ওই তেলের মধ্যেই পুরো রান্নাটা কমপ্লিট করব। চিকেনটা কিন্তু বেশি ভাজলে না সিদ্ধ ভালো হয় না, তাতে মশলা ভালো ঢোকে না। হালকা জাস্ট একটু রং ধরছে, তা আমি তখন তুলে নিলাম। পুরো চিকেনটা তুলে নেওয়ার পর এই যে মশলা দিচ্ছি আমি, গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা, এটা একটু ফোড়ন দিয়ে, আর যেহেতু চিকেন ভেজেছি তেলটা একটু হলেও আটকাচ্ছে কড়ায়, ওটা কোনো ব্যাপার নয়, পরে কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ যখন ভাজছি আমার বদমাশ এসে হাজির এখানে, চিকেন হয়েছে কি দেখতে এসেছে সে।
হ্যালো মাংস।
চিকেন তো হচ্ছে, এখন তো দেরি আছে চিকেন হতে, বুঝলে তো। তুমি কি করছো?
চলুন দেখাই, আমার জন্য পাপোশ বানাচ্ছি, একবার আসো।
পাপোশ বানাচ্ছ?
এই পাপোশ না, নিজের জন্য বসার জায়গা।
কি বসা যায় মাছলি?
মাছলিকে
আবার এই রং টং নিয়ে এখন বসছিস? ইস,
এটা রং করা আছে।
তুই এখনো রং টং নিয়ে যদি বসিস।
বদমাসটার কাছে দাঁড়িয়ে থাকলে আমার চিকেনের কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু কড়াই যেহেতু চিকেনটা ভেজেছি তাই একটু লাল লাল দেখাচ্ছে, এটা কিন্তু প্রবলেম হবে না। আদা রসুন আমি আগে থেকেই বেটে রাখি, এক সপ্তাহের জন্য আমি ফ্রিজে সংরক্ষণ করি। তো সেটা কিভাবে করি আমার কিন্তু দেখানো আছে, সেই ভিডিওটা চাইলে আপনি দেখে নিতে পারেন। এখানে আমি দু টেবিল চামচ প্রায় আদা রসুন পেস্ট দিলাম। দেওয়ার পর হালকা ভাজা ভাজা করছি, তার সাথে যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাঁচা লঙ্কারই রান্নাটা আমি পুরো কমপ্লিট করব। এখানে কাঁচা লঙ্কার কেন করছি, যাতে হেলদিও হয়, আর আমার মাকেও দেখেছি শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা বেশি প্রেফার করতো, কারণ বাবার না সুগার ছিল, বেশি ঝাল মশলা খাওয়া যেত না, তাই কাঁচা লঙ্কায় বানাতো। এখানে হলুদ দিলাম, আর এইটা দিচ্ছি আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা। কাঁচা লঙ্কায় করলেও কালারটা যাতে সুন্দর আসে তার জন্য কিন্তু অল্প কাশ্মীরি লঙ্কা দিতেই হয়। লবণ দিয়ে দিয়েছি। এবার এই চিকেনটাকে আমি ঢাকা চাপা দিয়ে, সরি মশলাটাকে আমি সামান্য জল দিয়ে দিয়ে এইভাবে কষতে থাকবো। আমার কিন্তু ওখানে সিটি একটা হয়ে গেছে ভাতের, আমার ভাতটা জাস্ট হয়েই এসেছে, ওটাকে আমি অফ করে দিয়েছি। আর দেখুন কি সুন্দর কালারটা আসছে। যতক্ষণ না কালারটা ঠিকঠাক আসছে আমি অল্প অল্প করে জল দিয়ে দশ মিনিটের জন্য মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো, আলু বাদ দিয়ে শুধু চিকেনটা দেবো। আলু দিয়ে চিকেনের ঝোলটা একটু বানালে না বেশি মশলা লাগে না, অনেকে ধনে জিরে গুঁড়ো দেয়, কিন্তু এইটাতে না টেস্টটা, যে চিকেনের আসল যে গন্ধটা সেটা আমি পাই না। তো তার জন্য আমি ধনে জিরে এতে কিছুই দেবো না, জাস্ট সিম্পল আদা রসুন দিয়ে বানাচ্ছি। তো আমি এইভাবে আস্তে আস্তে কষিয়ে যাব, আর তার সাথে একটু একটু করে জল দেবো যাতে এইট্টি পারসেন্ট অ্যাটলিস্ট সিদ্ধ হয়ে যায়, কারণ আলু তো ভাজাতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ভাত করলে না আপনার গ্যাসও অনেক সাশ্রয় হবে, আর তার সাথে ঝরঝরে ভাতও হয়। আমার কিন্তু প্রত্যেক দিন আমি কিন্তু কুকারেই ভাত করি। দেখুন আমার কি সুন্দর ফ্যানটা ঝরে যাচ্ছে। তো চলুন এবারে আমি দেখাই আমার চিকেনের কি অবস্থা।
যেহেতু চিকেনটা গরম জল দিয়ে সিদ্ধ করি, তো এইখানে আমি ইন্ডাকশানে একটু গরম জল বসিয়ে দিয়েছি এখানে। আর ভাত এই যে হয়ে গেছে, জাস্ট ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আধ ঘন্টার মধ্যে প্রায় রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে চিকেন জাস্ট কষা হয়ে গেছে, এবার শুধু জলটা দেবো। এই যে চিকেনটা পুরো লাল লাল করে একটু কষিয়ে নিয়েছি কাঁচা লঙ্কার, দেখতে বেশ ভালোই লাগছে, জানি না খেতে কীরকম হবে। তো বাপ্পা আসছে বললো ফোন করে। আর এখানে আলুগুলো আছে, আলুগুলো এবার দিয়ে দেবো, ধনিয়া পাতাটা শেষে দেবো। ব্যাস আমার চিকেন রেডি হয়ে যাবে।
ও বাড়িতে থাকলে এরকম কিছু না কিছু ক্রিয়েটিভিটি করতেই থাকে। তো আমার এখানে গরম জলটা রেডি হয়ে গিয়েছিলো, এবারে আমি জলটা এর মধ্যে চিকেনে দিয়ে দিলাম। এটা না আমার ভিডিওটা করেছিলাম কিভাবে জানি না, তো ভিডিওটা মানে ফ্রন্ট সাইজ করতে গিয়ে কিভাবে হয়েছে আমি ঠিক জানি না, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। জাস্ট জলটা দিয়ে এবার একটু হালকা সিদ্ধ করতে দেবো। তো এটা বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, জাস্ট একটু সময় ধরলেই সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে দেখুন চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এবার পাতে নেওয়ার জন্য পুরোপুরি লাল লাল চিকেন একদম হেলদিভাবে বাটা মশলায় রেডি। তো চলুন আমি সার্ভ করব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে লাইক করবেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিও।